আপনি ওদেরকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, নাহলে কিন্তু আমরা ওদেরকে বের করে দিব এখান থেকে।
আপনাদের এত বড় সাহস, আমার সামনে আমার ভাইয়া ভাবিকে আপনারা অপমান করছেন। সো আপনাদের 50 কোটি টাকার ডিল আমি এক্ষুনি ক্যান্সেল করলাম।
কামরুল সাহেব, কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না। থাকুন আপনি আপনার ব্যবসা নিয়ে।
ভাই তুই কেমন আছিস?
আরে ভাইয়া ভাবি, তোমরা কেমন আছো?
হ্যাঁ আমরা ভালো।
What happened Kamrul সাহেব? এটা কোন ধরনের অভদ্রতা? এখানে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলছি, সেখানে চাষা এসে আপনাকে ভাই বলছে, আপনিও তাকে ভাই বলছেন, বিষয় কি?
হ্যাঁ, মুরগির বিষটার গন্ধ আসছে। কামরুল সাহেব, আপনার অফিসে তো কোনো নিয়ম কানুন নেই। আপনি ওদেরকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, নাহলে কিন্তু আমরা ওদেরকে বের করে দিব এখান থেকে।
Osman সাহেব, বিষয়টা আমি দেখছি। কামরুল সাহেব, আপনি তো এতক্ষণ অনেক বড় বড় কথা বললেন, এখন তো দেখতে পাচ্ছি আপনি একটা চাষার ভাই। না না, এটা মেনে নেওয়া যায় না।
দেখেছো, তোমাকে আমি বলেছিলাম ভেতরে আসার দরকার নেই, বাইরে থেকেই কামরুলকে ফোন দিলে হতো। আমাদের জন্য এখন কামরুল অপমানিত হচ্ছে। আপনারা যা বলেছেন একদম ঠিক বলেছেন, আমরা বাইরে গিয়ে দাঁড়াচ্ছি।
হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলেছ। আসলে মুরগি নিয়ে এসেছি, মুরগির বিষটার গন্ধ বের হচ্ছে, তাছাড়া কচু শাকে অনেকের অ্যালার্জি আছে। যাই হোক আমরা বাইরে দাঁড়াচ্ছি ভাই, তোর কাজ শেষ হলে ডাক দিস। তোর এখানে তো লাখ লাখ টাকার ডিল হয়। আসলে আমরা বুঝতে পারিনি এত নামি দামি অফিস তো নোংরা হয়ে যাচ্ছে, তাই না? চলো।
ভাইয়া দাঁড়াও, তোমরা অফিস থেকে কোথায় বের হয়ে যাচ্ছ? আরে যে আপনারা কাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিতে যাচ্ছেন? কাকে অপমান করছেন? এই অফিসটা আমার, আর উনি আমার বড় ভাই, আর পাশে দাঁড়িয়ে আছে আমার ভাবি। আপনাদের এত বড় সাহস, আমার সামনে আমার ভাইয়া ভাবিকে আপনারা অপমান করছেন? আপনারা জানেন আমার বড় ভাই সম্পর্কে? আপনারা কিছু জানেন? ছোটবেলা আমি আমার বাবা মাকে হারিয়েছি, তারপর থেকে আমার বড় ভাই আমার মাথার উপরে ছায়া হয়ে আছে। আর এই যে আমার ভাবি, নিজের সন্তানের মতো করে আমাকে লালন পালন করে মানুষ করেছে, আর আপনারা সেই ভাইয়া ভাবিকে আমার সামনে অপমান করছেন, আর আমি এখানে চুপ করে বসে থাকবো? আর কি যেন বললেন আপনারা, অফিসে কাদামাটির গন্ধ আসছে, মুরগির বিষটার গন্ধ আসছে। হ্যাঁ, গন্ধ আসতেই পারে, কারণ আমার ভাই একজন সফল চাষি, সে চাষাবাদ করে জীবন জীবিকা নির্বাহ করেছে। আমার ভাই কাদামাটি মেখে কষ্ট করে ফসল ফলায় বিদায় আপনাদের মতো মানুষ শহরে বসে ফসলগুলো কিনে খেতে পারেন, না হলে টাকা বুকে নিয়ে না খেতে পেয়ে আপনাদের মারা যেতে হতো। একজন মানুষকে আপনারা পোশাক দেখে বিচার করলেন, তারা অফিসে আসা মাত্র অফিসটা দুর্গন্ধ ভরে গেল। বাহ, কি দারুণ রুচি আপনাদের। আপনারা যে মানুষটাকে অপমান করছেন, সেই মানুষটার বুকে আমি ঘুমিয়েছি, তার কাঁধে আমি চড়েছি, তার রক্ত পানি করা টাকায় আজ আমি বিসিএস ক্যাডার হয়েছি। তাই খবরদার, আমার ভাইয়া ভাবিকে নিয়ে একটা বাজে কথা বলবেন না।
এনাফ। কামরুল সাহেব, আপনি আপনার এই ভাই ভাবির জন্য আমাদেরকে অপমান করলেন। আমি তো ভেবেছিলাম আপনাকে আমাদের বিজনেস পার্টনার বানাবো, এখন তো আমার সন্দেহ লাগছে একজন চাষার ভাই কিভাবে বিসিএস ক্যাডার হয়, আপনি কিভাবে এই বিজনেস দাঁড় করালেন?
আর হ্যাঁ, আমরা কত টাকা ডিল করতে এসেছি সেটা ওনাকে জানিয়ে দিলেই ভালো হয়। 50 কোটি টাকা।
ওকে ফাইন, আপনারা আমাকে 50 কোটি টাকার ডিলের ভয় দেখাচ্ছেন, তাই তো? আপনারা কি মনে করেছেন এই 50 কোটি টাকার ডিল ক্যান্সেল হয়ে গেলে আমি পথে বসে যাব? কখনো না, কারণ আমার উপরে আমার ভাইয়ার দোয়া আছে। আর কি যেন বললেন আপনি যে সামান্য একটা কৃষকের ভাই কিভাবে বিসিএস ক্যাডার হয়েছে? ওই যে বললাম না, আল্লাহ চাইলে একজন কোটিপতিকে ফকির আর ফকিরকে কোটিপতি বানাতে পারে। আমার বেলাও তাই হয়েছে। সো আপনাদের 50 কোটি টাকার ডিল আমি এক্ষুনি ক্যান্সেল করলাম।
কামরুল সাহেব, কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না। দিন শেষে ক্ষতিটা কিন্তু আপনারই হলো। এই চাষাদের জন্য 50 কোটি টাকার ডিল থেকে আপনি বঞ্চিত হলেন। Osman সাহেব চলুন, থাকুন আপনি আপনার ব্যবসা নিয়ে।
ভাই, তুই আমার জন্য 50 কোটি টাকার ডিল ক্যান্সেল করে দিলি। দেখেছো, তোমাকে বলেছিলাম না আমাদের দুই ভাইয়ের শরীরে একই রক্ত, আমার ভাই কখনো আমার সাথে বেইমানি করতে পারে না। আজকে আমার ভাই আমার মতো একজন চাষার জন্য 50 কোটি টাকার ডিল ক্যান্সেল করে দিল। ভাই, আজকে তুই আমার সব দুঃখ কষ্ট গুছিয়ে দিলি। আমি মাঠে ঘাটে কাজ করে তোকে শিক্ষিত করেছি, তোকে শিক্ষিত বানিয়েছি, আজকে তুই সেই মূল্যটা আমাকে দিলি। একদিকে 50 কোটি টাকা, আর একদিকে ওর চাষা ভাই ওর ভাইকে বুকে জড়িয়ে নিল।
দুই দিনের দুনিয়ায় টাকা পয়সা কিছুই না, রক্ত কাটলে কখনো দুই ভাগ করা যায় না। কামরুল, একটা প্রবাদ আছে না, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও তা পৃথক হয় নারীর কারণ। তোমাকে একটা কথা বলি, তুমি তোমার বাবা সমতুল্য ভাইকে কখনো আলাদা করো না বউয়ের কথায়, তোমরা সবসময় একসঙ্গে থেকো।
কি যে বলো না ভাবি, ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, তারপর থেকে তুমি আর ভাইয়া নিজের সন্তানের মতো করে আমাকে মানুষ করেছো। এখন তোমরা দুজনেই তো আমার সুখ। যদি কখনো আমি খারাপ পথে চলে যাই, আমাকে দয়া করে দূরে ঠেলে দিও না, শাসন করে বুকে টেনে নিও। আর আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন? মাহাদি, মাহাদি, ভাইয়া ভাবিকে বাসায় নেওয়ার ব্যবস্থা করো। ভাইয়া ভাবি, তোমরা তাহলে বাসায় যাও, আমার হাতে সামান্য কিছু কাজ আছে, কাজটা শেষ করে আমি দ্রুত বাসায় চলে আসবো, তারপর কিন্তু একসাথে খাবো।
আচ্ছা, দ্রুত চলে আসবি। আজকে তোর ভাবি কিন্তু এই লাউ দিয়ে আর মুরগি দিয়ে রান্না করবে, এটা একটা নতুন রেসিপি, ঠিক আছে? চলো।